বিশ্ব রাজনীতিতে চীনের ক্রমবর্ধমান প্রভাব আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। তিন সেপ্টেম্বর বেইজিংয়ে অনুষ্ঠিত বিশাল সামরিক মহড়া শুধু চীনের সামরিক সক্ষমতার প্রদর্শনী নয়, বরং একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা হিসেবে আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রতিধ্বনিত হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। তাদের একত্রিত উপস্থিতি কেবল প্রতীকী নয়, বরং একটি স্পষ্ট সংকেত দেয় চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে কৌশলগত ঐক্য দৃঢ় ও দৃশ্যমান। এই সামরিক মহড়া ও গ্যাস চুক্তি চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে কৌশলগত সম্পর্কের গভীরতা এবং যুক্তরাষ্ট্রের প্রভাবের বিরুদ্ধে একটি স্পষ্ট বার্তা প্রদান করছে। বিশ্ব রাজনীতিতে এই নতুন জোটের উত্থান আন্তর্জাতিক সম্পর্কের গতিপথ পরিবর্তন করতে পারে, যা যুক্তরাষ্ট্রের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ সৃষ্টি করবে। মহড়ায় প্রদর্শিত সামরিক সরঞ্জামগুলোর মধ্যে ছিল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, স্টেলথ যুদ্ধ বিমান এবং উন্নত আন্ডার ওয়াটার ড্রোন। বিশ্লেষকরা মনে করছেন, এটি শুধু একটি জাতীয় অনুষ্ঠান নয়, বরং আন্তর্জাতিকভাবে শক্তি প্রদর্শনের সুযোগ। চীন এই মহড়ার মাধ্যমে স্পষ্টভাবে জানাচ্ছে যে তারা বিশ্ব শক্তির কেন্দ্রবিন্দুতে নিজেদের অবস্থান দৃঢ় করতে প্রস্তুত। এই সামরিক মহড়া চীনের কৌশলগত নীতি ও জ্বালানি নিরাপত্তার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। সাম্প্রতিক সময়ে চীন ও রাশিয়া মঙ্গোলিয়ার মধ্য দিয়ে দুই হাজার ছয়শো কিলোমিটার দীর্ঘ Power of Siberia two gas pipeline প্রকল্পে চুক্তিবদ্ধ হয়েছে। এই চুক্তির ফলে রাশিয়ার জ্বালানি নির্ভরতা পশ্চিমের দেশগুলোর উপর থেকে সরিয়ে পূর্বমুখী হবে এবং চীন দীর্ঘমেয়াদে কৌশলগতভাবে আরও শক্তিশালী অবস্থানে পৌঁছাবে। এটি শুধুমাত্র জ্বালানি বাণিজ্যের বিষয় নয়, বরং আন্তর্জাতিক ভূ রাজনীতির ভারসাম্য পরিবর্তনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। এদিকে চীন তার সামরিক অনুশীলনেও নতুন মাত্রা যোগ করেছে। সম্প্রতি তাইওয়ান প্রণালীতে এক্সারসাইজিং ডেমন্স নামের মহড়ায় পিএলএ প্রকাশ্যে তাইওয়ানকে লক্ষ্য করে সামরিক সক্ষমতা প্রদর্শন করেছে। শুধু তাইওয়ানই নয়, দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে দূরবর্তী তাসমান সাগর পর্যন্ত চীনা নৌবাহিনীর তৎপরতা আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ সৃষ্টি করেছে। এতে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড সহ একাধিক দেশ নিজেদের নিরাপত্তা পুনর্বিবেচনা করতে বাধ্য হচ্ছে। এছাড়া চীনের সামরিক মহড়া ও রাশিয়া উত্তর কোরিয়ার সঙ্গে কৌশলগত সংযোগের মধ্য দিয়ে একটি নতুন আন্তর্জাতিক শক্তির আকার ধরা দিয়েছে। এটি বিশেষভাবে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশের জন্য নতুন চ্যালেঞ্জের সূচনা করছে। চীনের কৌশলগত পদক্ষেপগুলি শুধু আঞ্চলিক প্রভাবই নয়, বরং বৈশ্বিক নিরাপত্তা স্থিতিশীলতার উপর সরাসরি প্রভাব ফেলছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে, চীন শুধু আঞ্চলিক শক্তি হিসেবে নয়, বরং বৈশ্বিক পরাশক্তি হিসেবে একটি নতুন অর্ডার তৈরি করতে চাইছে। সামরিক মহড়া, কৌশলগত জোট এবং জ্বালানি সহযোগিতা একত্রিত হয়ে আন্তর্জাতিক শক্তি ভারসাম্যকে পুনর্সংরচনা করছে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এই নতুন শক্তির উদ্ভব কি শান্তি প্রতিষ্ঠায় অবদান রাখবে, নাকি বিশ্বকে আরেকটি শীতল যুদ্ধের দিকে ঠেলে দেবে?